মহানগর উত্তর বিএনপিতে অনুষ্ঠিত হচ্ছে, আমাদের ফাইনালের অপেক্ষায় রয়েছে। আমরা আগামীতে এই ক্রীড়াঙ্গনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতির একটি গুণগত পরিবর্তন আনতে চাই, আমরা সামাজিক পরিবর্তন আনতে চাই, আমরা রাষ্ট্রীয়ভাবে পরিবর্তন আনতে চাই এবং এই পরিবর্তনের মাধ্যমে আমাদের তরুণ সমাজ, যুব সমাজ নতুন চিন্তা ভাবনা নিয়ে আগামী বাংলাদেশ গড়ার জন্য যে স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নর অন্যতম মাধ্যম হবে বাংলাদেশের এই ক্রীড়াঙ্গন। এবং আমি এবং আমার যারা সতীর্থ খেলোয়াড় রয়েছে এবং আমাদের এই বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে আগামীতে নতুন করে ঢেলে সাজানোর জন্য আমরা কিছু সিদ্ধান্ত আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিয়েছেন। আমরা আমাদের আগামী বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে একটি সুস্থ জাতি হিসেবে গড়ে তোলার জন্য আমাদের সন্তানদেরকে এবং আমরা বাংলাদেশের পাইপলাইনে খেলোয়াড় তৈরি করার জন্য পাশাপাশি আমাদের প্রত্যেকটি স্কুলে আমরা ক্লাস 4 থেকে আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে এদেশের সাধারণ মানুষ আপনাদের ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে, আমরা প্রত্যেকটি স্কুলে ক্লাস 4 থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে এবং সেই বাধ্যতামূলকের মাধ্যমে আমরা আরেকটি কর্মসূচি নিচ্ছি, নতুন কুড়ি স্পোর্টস, যেখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা খুদে প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে সংগ্রহ করে আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে বিকেএসপি নির্মাণের মাধ্যমে সেই বিকেএসপিতে সে সকল প্রতিভাবান খেলোয়াড়দেরকে রাষ্ট্রীয় খরচে সরকারিভাবে তাদের পড়াশোনা এবং খেলাধুলার সকল দায় দায়িত্ব নেওয়া হবে। আমরা ঠিক এইভাবে বাংলাদেশের খেলাধুলাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই খেলাধুলার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন পরিবর্তন আনতে চান। এবং আমি ভোলা জেলার আজকে স্টেডিয়ামে যারা উপস্থিত হয়েছেন, এখানে অনেকের নাম আমি বলতে পারিনি, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমার প্রিয় দর্শক, আমার প্রিয় ভোলাবাসীকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে এবং আজকে যারা আয়োজন করেছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে এবং আমার প্রিয় সাংবাদিক ভাইদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি।